শুভ নববর্ষ। যাই যাই বলে বসন্ত ধরা ছেড়ে নিচ্ছে বিদেয়। গ্রীষ্ম তখন ভালোবেসে আসছে গুটি গুটি পায়ে। বসন্তকে বিদায় জানাবে ব্যথা বাজে প্রাণে। ঘুম ভাঙে প্রভাতে আজও কোকিলের কুহুতানে। যেতে যেতে বসন্ত চুপি চুপি বলে যায় কানে কানে, দুঃখ করো না কেহ, আবার আসবো ফিরে কালের আহ্বানে। এই আসা যাওয়া তারই লীলা চলছে নিরন্তর, তার কৃপাতেই দিন মাস পেরিয়ে আসছে নতুন বছর। প্রকৃতি এতদিন সাজিয়েছিলেন ধরা বসন্তের আগমনে, আজ নতুন বছর আসবে বলে অন্তহীন খুশি প্রাণে প্রাণে। গাছে গাছে নবপল্লবে পল্লবে সাজো সাজো রবে বনে বনে, আঁধারের বুক চিরে হবে নবারুণোদয় খুশির বন্যা মনে মনে। ওগো নববর্ষ, তোমাকে জানাই মোর সাদর আহ্বান, চিরদিন শতকণ্ঠে গেয়ে যাই তব জয়গান। বর্ষারম্ভে জানাই সবাই অনেক ভালোবাসা, সবাই যেন থাকে সুখে প্রাণে অভিলাষা। নতুন বছর নিয়ে আসবে অনেক উপহার, ভালো মন্দ অনেক কিছু ভাগ্যে যেমন আছে যার। নতুন বছর আসবে বলে আনন্দ যে ধরে না, নববর্ষের মাথায় আছে কত দায় সে তো ভাবি না। নতুন বছর আসবে সবার স্বপ্ন পূরণের অঙ্গীকার করে, দুস্থ পীড়িতেরা ভাবে আসবে সর্বসুখ আগামী বছরে। নবীন বছর প্রাচীন হলে বর্ষ শেষে বিদায় বেলায় বিপন্ন বোধ করে বছর অসহায় লোকের বোবা কান্নায়। ভাবি সুখের কল্পনায় দুঃখীর প্রাণে আশার প্রদীপ জ্বলে, এমনি করে দিন মাস পেরিয়ে বছর ঘুরে চলে। জীবন ক্যালেন্ডার হতে খসে পড়ে একের পর এক বছর। প্রাচীন বছরের সাথে মানুষ প্রাচীন হয়, নয় কেহ অমর। সুখ দুঃখ শান্তি অশান্তি সে তো ভাগ্যের লিখন, শত চেষ্টাতেও বিধির লিখন না যায় খণ্ডন।
কর্মানুযায়ী সুখ দুঃখ চিরদিন আসবে জীবনে সবার। বৎসরের কাছে কবু রেখো না প্রত্যাশা, করো না হাহাকার। তার কৃপা হলে সবাই সর্বসুখ দেবেন তিনি। তারই নাম গান করো, ধ্যান জ্ঞান অন্তরে আছেন যিনি। কবির ভাষায় গেয়ে যাই গান, বরণ ডালায় নববর্ষে করি আহ্বান। এসো হে বৈশাখ, এসো, এসো। হে কল্যাণময়, ঝরে পড়ুক তব কল্যাণ দিকে দিকে, নববর্ষে নবরণোদয়ে নবরণ লোকে। নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসায়। কলমে শান্তা দেবরায়, কণ্ঠে আলপনা ধর।